জয় হিন্দ এভরিওয়ান, WBP Exam দু হাজার পঁচিশকে টার্গেট করে আজকে হচ্ছে তোমাদের last minute suggestion class, class number nine. এর আগে অলরেডি আমাদের আটটি ক্লাস হয়ে গেছে। তোমরা যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে কিন্তু আগের আটটি ক্লাস কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে, কারণ এই সব ভিডিওতে যেসব প্রশ্ন আলোচনা করা হয় সেগুলো কিন্তু তোমাদের WBP ওরিয়েন্টেডই, কারণ এই সব প্রশ্নই কিন্তু তোমাদের ডাব্লিউবিপিআরবি কিন্তু করে থাকে। তো ভিডিওটি মোটেও স্কিপ করবে না, গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন আছে। ভিডিও শেষে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে এই চল্লিশটি প্রশ্নের মধ্যে তোমাদের কটি প্রশ্নের উত্তর সঠিক হলো এবং কটি প্রশ্নের উত্তর ভুল হলো। তো চলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আমাদের আজকের প্রথম প্রশ্ন দেখে নাও কী দেওয়া রয়েছে। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড অর্থাৎ আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তোমরা যারা পারছো অবশ্যই তোমরা এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে সেখানে জানিয়ে দাও। তো দেখো, এই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড অর্থাৎ আইএমএফ এর সদর দপ্তর কিন্তু ওয়াশিংটন ডিসিতে কিন্তু অবস্থিত। অপশান ডি হবে কিন্তু তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা পরবর্তী প্রশ্ন দেখব যে ভারতের পরমাণু গবেষণার জনক কাকে বলা হয়? ভারতের পরমাণু গবেষণার জনক কাকে বলা হয়? তোমরা রাখবে ভারতের পরমাণু গবেষণার জনক বলা হয় কিন্তু হোমি জাহাঙ্গীর ভাবাকে, অর্থাৎ অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। আমাদের তিন নম্বর প্রশ্ন দেখে নাও, ভিরিয়ন কি? ভিরিয়ন কি? তো মনে রাখবে এই ভিরিয়ন হচ্ছে কিন্তু ভাইরাসের সংক্রামক কণা। অপশান এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, কোন ভারতীয় রাজ্যের লোকচিত্রকলা মধুবনী? কোন ভারতীয় রাজ্যের লোকচিত্রকলা মধুবনী? তো কী হবে সঠিক উত্তর? তো মনে রাখবে এটি হচ্ছে কিন্তু বিহারের। অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, দ্রাঘিমা হিসাবে পূর্বতম প্রান্তে ভারতের কোন রাজ্যে অবস্থিত কোন রাজ্য অবস্থিত? দ্রাঘিমা হিসাবে পূর্বতম প্রান্তে ভারতের কোন রাজ্য অবস্থিত? তো ভারতের পূর্বতম স্থান কোনটি? তো তোমরা সকলেই জানো যে কিবিথু হচ্ছে কিন্তু ভারতের সবচেয়ে পূর্বতম স্থান এবং সেটি কিন্তু অরুণাচল প্রদেশে কিন্তু অবস্থিত, অর্থাৎ option D is the right answer. পরবর্তী প্রশ্ন আমরা দেখব, কাথিয়াবাড় উপসাগর কোন প্রাকৃতিক বিভাগের অংশ? কাথিয়াবাড় উপসাগর কোন প্রাকৃতিক বিভাগের অংশ? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে এটি হচ্ছে কিন্তু পশ্চিম উপকূল ভূমির বিভাগের অংশ। অপশান এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন আমরা দেখব, তেলেঙ্গানা আন্দোলন কোন সালে সংগঠিত হয়? তেলেঙ্গানা আন্দোলন কোন সালে সংগঠিত হয়? তোমরা রাখবে এই তেলেঙ্গানা আন্দোলন এটি কিন্তু উনিশশো ছেচল্লিশ সালে কিন্তু এটি সংগঠিত হয়। অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি পতঙ্গভোজী গাছ? নিচের কোনটি পতঙ্গভোজী গাছ? তোমরা রাখবে নিচের কলসপত্রী যে রয়েছে এটি হচ্ছে কিন্তু একটি পতঙ্গভোজী গাছ। অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো যে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তোমরা রাখবে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কিন্তু আনাইমুদি। অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা রাখবে এর উচ্চতা হচ্ছে কিন্তু দু হাজার ছশো পঁচানব্বই মিটার। পরবর্তী প্রশ্ন দেখো, কোন বছরে কংগ্রেস মন্ত্রিসভা প্রদেশগুলিতে কাজ শুরু করে? কোন বছরে কংগ্রেস মন্ত্রিসভা প্রদেশগুলিতে কাজ করে কাজ শুরু করে? তোমরা রাখবে যে উনিশশো সাঁইত্রিশ সালে। অপশন এ তোমাদের হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো ফ্রেন্ডস, আমরা এই ভিডিওর টার্গেট রেখেছি শুধুমাত্র চারশোটি লাইক। তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু তোমরা এই লাইকের টার্গেটটিকে কমপ্লিট করে দেবে। এবং তোমরা যারা W B P, W B S S C, group C, group ডির জন্য প্রিপারেশন নিচ্ছ অতি অবশ্যই কিন্তু তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন ক্লাসের আপডেট এবং জব রিলেটেড আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমরা পরবর্তী প্রশ্নতে যাব। পরবর্তী প্রশ্ন দেখো যে দ্বৈত শাসনের প্রবর্তক কে ছিলেন? দ্বৈত শাসনের প্রবর্তক কে ছিলেন? পরবর্তী প্রশ্ন দেখো যে দ্বৈত শাসনের প্রবর্তক কে? দ্বৈত শাসনের প্রবর্তক কে? তোমরা রাখবে দ্বৈত শাসনের প্রবর্তক হচ্ছেন কিন্তু রবার্ট ক্লাইভ। তিনি পলাশির যুদ্ধ এবং বক্সারের যুদ্ধের পর সতেরোশো পঁয়ষট্টি সালে কিন্তু তিনি এই দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তন করেন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি।
পরবর্তী প্রশ্ন দেখো যে ক্যাথোড রশ্মি প্রথম কে আবিষ্কার করেন? ক্যাথোড রশ্মি প্রথম কে আবিষ্কার করেন? তোমরা রাখবে উইলিয়াম ক্রুকস, তিনি কিন্তু ক্যাথোড রশ্মি প্রথম আবিষ্কার করেন। অপশান এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল কবে? মিরাট ষড়যন্ত্র মামলা কবে শুরু হয়? তোমরা রাখবে এটি উনিশশো উনত্রিশ সালে কিন্তু এই মামলা শুরু হয়। উনিশশো উনত্রিশ সালে ব্রিটিশ সরকার কমিউনিস্ট নেতাদের বিরুদ্ধে মামলা করে, যা কিন্তু মিরাট ষড়যন্ত্র মামলা নামে কিন্তু এটি পরিচিত। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, মহানন্দা অভয়ারণ্য কোথায় অবস্থিত? মহানন্দা অভয়ারণ্য কোথায় অবস্থিত?
তোমরা রাখবে এই মহানন্দ অভয়ারণ্য এটি কিন্তু দার্জিলিংয়ে অবস্থিত। অপশান এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, মুসলিম লীগের লাহোর প্রস্তাবের মূল গুরুত্ব কী? মুসলিম লীগের লাহোর প্রস্তাবের মূল গুরুত্ব কী? এখানে কিন্তু পাকিস্তান প্রস্তাব গ্রহণ করা হয়, এটি হচ্ছে কিন্তু এর মূল গুরুত্ব। পরবর্তী প্রশ্ন দেখো, অ্যান্টি স্টেরিলিটি নামে পরিচিত কোন ভিটামিন? অ্যান্টি স্টেরিলিটি নামে পরিচিত কোন ভিটামিন? তোমরা রাখবে অ্যান্টি স্টেরিলিটি নামে পরিচিত কিন্তু ভিটামিন ই। অপশন এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, আধুনিক কম্পিউটারের জনক কে? আধুনিক কম্পিউটারের জল জনক কে? তো কম্পিউটারের জনক এবং আধুনিক কম্পিউটারের জনক কিন্তু আলাদা, সেটা কিন্তু মনে রাখবে। তো কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে আধুনিক কম্পিউটারের জনক হচ্ছে কিন্তু অ্যালান টুরিং, ঠিক আছে, এবং চার্লস ব্যাবেজ যে রয়েছে তিনি কিন্তু কম্পিউটারের জনক। প্রশ্ন কখনোই গুলিয়ে ফেলবে না। কম্পিউটারের জনক হচ্ছে কিন্তু চার্লস ব্যাবেজ এবং আধুনিক কম্পিউটারের জনক হচ্ছে কিন্তু অ্যালান টুরিং। পরবর্তী প্রশ্ন দেখো, ডিএনএ পর্যায়ক্রম প্রক্রিয়া কে আবিষ্কার করেন? ডিএনএ পর্যায়ক্রম প্রক্রিয়া কে আবিষ্কার করেন? তো মনে রাখবে এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু সঠিক উত্তর হবে কিন্তু অপশন সি ফ্রেডরিক সেঞ্জার। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলমান সভাপতি কে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে বদরু বদরুদ্দিন তৈয়াবজি, তিনি কিন্তু জাতীয় ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। তিনি আঠারোশো সপ্তাশি সালে আঠারোশো সপ্তাশি সালের মাদ্রাস অধিবেশনে কিন্তু তিনি সভাপতি হন। পরবর্তী প্রশ্ন দেখো, রিয়েল এস্টেট অর্থনীতির কোন সেক্টরের অন্তর্গত? রিয়েল এস্টেট অর্থনীতির কোন সেক্টরের অন্তর্গত? তোমরা রাখবে এটি কিন্তু টারশিয়ারি সেক্টরের কিন্তু এটি অন্তর্গত। অপশন সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোন রাশিটির একক পাস্কাল? নিচের কোন রাশিটির একক পাস্কাল? তো মনে রাখবে চাপের একক হচ্ছে কিন্তু পাস্কাল। অপশন সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, কেন্দ্রীয় সরকারের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী কে? কেন্দ্রীয় সরকারের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী কে? তোমরা রাখবে রাষ্ট্রপতি হচ্ছেন কিন্তু কেন্দ্রীয় সরকারের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্য নয়? নিচের কোনটি ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্য নয়? কী হবে সঠিক উত্তর?
তোমরা রাখবে, রাষ্ট্রপতি শাসিত সরকার এটি কিন্তু ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্য নয়। পরবর্তী প্রশ্ন দেখো যে ভারতের প্রধানমন্ত্রীর ন্যূনতম বয়স কত? ভারতের প্রধানমন্ত্রীর ন্যূনতম বয়স কত? তোমরা রাখবে, প্রধানমন্ত্রী হতে গেলে কিন্তু ন্যূনতম বয়স পঁচিশ বছর কিন্তু হতে হবে। অপশন এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, রাজ্যসভার সদস্যদের কার্যকাল কত? রাজ্যসভার সদস্যদের কার্যকাল কত? তোমরা রাখবে, রাজ্যসভার সদস্যদের কার্যকাল হচ্ছে কিন্তু ছয় বছর। প্রত্যেক দু বছর পর পর এক তৃতীয়াংশ কিন্তু বাদ যায়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো যে কৃষি উন্নয়নের বৃদ্ধির হার বিপরীত হয়েছিল কোন পরিকল্পনায়? কোন পরিকল্পনায় উৎপাদনের হার বিপরীত হয়েছিল বা নেতিবাচক হয়েছিল? তো কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে, তৃতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল সেখানে কিন্তু উৎপাদন বৃদ্ধির হার কিন্তু বিপরীত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, তামাক গাছের পাতায় কোন উপাদান পাওয়া যায়? তামাক গাছের পাতায় কোন উপাদান পাওয়া যায়? তোমরা রাখবে, তামাক গাছের পাতায় কিন্তু নিকোটিন পাওয়া যায়। অপশান সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো যে কুইনাইন কোথা থেকে পাওয়া যায়? কুইনাইন কোথা থেকে পাওয়া যায়? তোমরা রাখবে, কুইনাইন কিন্তু সিঙ্কোনা গাছ থেকে পাওয়া যায়। অপশান সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, কোন দেশে সর্বাধিক সোনার খনি আছে? কোন দেশে সর্বাধিক সোনার খনি আছে? তোমরা রাখবে, বর্তমানে কিন্তু সব থেকে বেশি সোনা উত্তোলন করা হয় কিন্তু চীন থেকে, ঠিক আছে। প্রথমে কি ছিল? দক্ষিণ আফ্রিকা, বর্তমানে কিন্তু চীন থেকে সর্ব সব থেকে বেশি সোনা উত্তোলন করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো যে গ্রাফাইট উৎপাদনে পৃথিবীতে প্রথম কে? গ্রাফাইট উৎপাদনে পৃথিবীতে প্রথম কে? তোমরা রাখবে, গ্রাফাইট উৎপাদনে পৃথিবীতে প্রথম হচ্ছে কিন্তু শ্রীলঙ্কা। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ভারতে মরুভূমি গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? ভারতে মরুভূমি গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? তোমরা রাখবে, রাজস্থানের যোধপুরে কিন্তু মরুভূমি গবেষণা কেন্দ্র রয়েছে। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। লালারসে উপস্থিত উৎসেচকটির নাম কি? লালারসে উপস্থিত উৎসেচকটির নাম কি? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে টায়ালিন। অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। লালারসে উপস্থিত উৎসেচকটির নাম হচ্ছে কিন্তু টায়ালিন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের কোন আর্টিকেল অনুযায়ী রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে নিয়োগ করে?
ভারতীয় সংবিধানের কোন আর্টিকেল অনুযায়ী রাজ্যপাল রাজ্যে মুখ্যমন্ত্রীকে নিয়োগ করে? তো কী হবে সঠিক উত্তর? তো মনে রাখবে article one sixty four, option B হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, কোন ইউরোপীয়রা বাণিজ্যের জন্য প্রথম ভারতে এসেছিল? কোন ইউরোপীয়রা বাণিজ্যের জন্য প্রথম ভারতে এসেছিল? তোমরা রাখবে পর্তুগিজরা কিন্তু সর্বপ্রথম ভারতে আসেন। কত সালে? তোমরা রাখবে চোদ্দোশো আটানব্বই সালে। পরবর্তী প্রশ্ন, শিবাজি কোন যুদ্ধে মুঘলদের পরাজিত করেন? শিবাজি কোন যুদ্ধে মুঘলদের পরাজিত করেন? তোমরা রাখবে শাহ শালহর যুদ্ধে। অপশন সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। শালহর যুদ্ধ যেটি হয়েছিল ষোলোশো বাহাত্তর সালে, সেখানে কিন্তু শিবাজি জয়লাভ করে। পরবর্তী প্রশ্ন দেখো, মহারাজা রঞ্জিত সিংয়ের উত্তরাধিকারী কে? মহারাজা রঞ্জিত সিংয়ের উত্তরাধিকারী কে? তোমরা রাখবে তার উত্তরাধিকারী ছিলেন কিন্তু খড়ক সিং। অপশান এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, ভূত্বকের শিলা ভাঙনের প্রধান কারণ কি? ভূত্বকের শিলা ভাঙনের প্রধান কারণ কি? তোমরা রাখবে ভূত্বকের শিলা ভাঙনের প্রধান কারণ হচ্ছে কিন্তু অববাহিকা। Option B is the right answer. কার্বনের তড়িৎ পরিবাহী রূপ কোনটি? কার্বনের তড়িৎ পরিবাহী রূপ কোনটি? তোমরা রাখবে তার কার্বনের তড়িৎ পরিবাহী রূপ হচ্ছে কিন্তু গ্রাফাইট। অপশান এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। গ্রাফাইটের মাধ্যমে কিন্তু তড়িৎ পরিবাহিত হয়। সুব্রত কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? সুব্রত কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তোমরা রাখবে এটি কিন্তু ফুটবল খেলার সাথে যুক্ত। অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমাদের আজকের লাস্ট প্রশ্ন দেখে নাও, The Old Man and the Sea উপন্যাসের লেখক কে? The Old Man and the Sea উপন্যাসের লেখক কে? তো কী হবে সঠিক উত্তর? Ernest Hemingway, option B. তিনি কিন্তু The Old Man and the Sea এই উপন্যাসটির লেখক। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের মোট আমাদের গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন। এই চল্লিশটি প্রশ্নের মধ্যে তোমাদের কটি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে, কটি ভুল হয়েছে, এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কিন্তু জানিয়ে দাও। এবং তোমরা যারা ডাব্লিউবিপির জন্য স্পেশালভাবে প্রিপারেশন করছো, আবারও বলছি তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।